বন্ধুর মসজিদ আছে একটা ইয়ার অ্যাপার্টমেন্টের উপরে, ওই জায়গায় আপনার সিপাহী বাজারের সামনে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খাবার প্রায় শেষের দিকে, শেষ মুহূর্তে। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন বা যারা দেখেছেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, তারা অবশ্যই
কি দেখছেন?
সাবস্ক্রাইব করবেন,
আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
না করলে কিন্তু জরিমানা।
এবং যদি ভিডিওটি যদি আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে বা যদি বিনোদনের মতো যদি আপনাদের কাছে মনে হয় যে না বিনোদন পেয়েছেন, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, আপনাদের
শেয়ার করে দিন।
শেয়ার করবেন প্লিজ, একটা শেয়ার।
মূল্যবান মন্তব্যটি জানাবেন। এবং দয়া করে যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন।
আঙ্গুর সাথে কেউ থাকেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।